আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। এখন আমি যে হোমওয়ার্কটি করব সেটি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ১০০ পৃষ্ঠার কাজ। সেখানে বলা হয়েছে একজন পেশাজীবী, যা তোমরা তালিকা থেকে যে কোনো একজন নির্বাচন করতে পারো, সেই তালিকা থেকে নির্বাচিত যে কোনো একজন শ্রমজীবীর পেশার নাম কি, কোথায় কাজ করে, কি কি টুলস বা যন্ত্র ব্যবহার করে, এই টুলস বা যন্ত্রগুলো ব্যবহারের সুবিধা কি, কি কি দক্ষতা প্রয়োজন, এগুলো লিখতে হবে। চলো আমরা ১০০ পৃষ্ঠার কাজটি করি। পেশার নাম রং মিস্ত্রি। কোথায় কাজ করে? যে সকল স্থানে রঙের কাজ থাকে, ভবন, দালান, গাড়ি ইত্যাদি। কোথায় কাজ করে, কি কি টুলস বা যন্ত্র ব্যবহার করেন? টুলস বা যন্ত্র: পেন্সিল, চিকন তুলি, মোটা তুলি, শিটিস কাগজ, লং রোলার স্টিক, বালতি, স্প্রেডার। যে কাজে ব্যবহার করেন: লাইন ড্র, এই পেন্সিলটা ব্যবহার করে লাইন ড্র করার কাজে, চিকন তুলি ব্যবহার করে চিকন ও সূক্ষ্ম রঙের জন্য, মোটা তুলি ব্যবহার করে বৃহৎ জায়গায় রং প্রলেপন কাজে, শিরিষ কাগজ ব্যবহার করে দেয়াল ঘষার কাজে, লং রোলার স্টিক রং করার জন্য, বালতি রং গোলানোর জন্য, স্প্রেডার তেলের আবরণকে পাতলা করার জন্য। এই টুলস বা যন্ত্রের ব্যবহারের সুবিধা কী কী? কাজের নিপুণতা ও ফিনিশিং সুন্দর হয়, কাজগুলো দ্রুত হয়, ভুলের পরিমাণ কম হয়। কি কি দক্ষতা প্রয়োজন হয়? এই রং মিস্ত্রির যে সকল দক্ষতা প্রয়োজন হচ্ছে তা হচ্ছে নান্দনিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন হওয়া উচিত, যন্ত্রগুলোর ব্যবহার বিধি সঠিকভাবে জানা উচিত, আঁকার হাত ভালো হওয়া উচিত।